কি নেবে বাবা?
W watch.
ও আচ্ছা, ঘুম থেকে উঠে ডাবে ওয়াচ। বই বই চাই
B
ঘরে? আচ্ছা
আচ্ছা
আচ্ছা, বলো। জাপা ফোন। আচ্ছা, ঘুমের মধ্যে এগুলো মুখস্থ।
দিবা অপো বউ Catch dog
বাহ, ঘুমের মধ্যে মুখস্থ করেছিল। good morning মাম্মা।
B A B A A A B.
পড়বে? হুম হুম,
Wow!
বাবা, বই পেলেই ওয়াও।
Wow!
Hello everyone, সবাইকে স্বাগত জানাই SUMIR PRITHIBIতে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন যে যেখানে আছেন। তো এখন বাজে সকাল সাড়ে ছটা মতো। ঘুম থেকে উঠেছে তোজো, উঠেই তো দেখলেন যে ও বই চাইছে। তো তারপর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখতে পেলে গা কাটা দিয়ে গেছে, এত ঠান্ডা আজকে হঠাৎ আবার। তোজো ওইদিকে লেখাপড়া করছে, আমি ওর জন্যে দুধ, ওর জন্যে হচ্ছে সুজি রান্না করবো, আর আমার জন্য দুধ জাল দিচ্ছি। আমিও খাবো, ও খাবে, দুজনের জন্যই। তো এইদিকে তোজোর সুজিটা চাপিয়ে দিয়েছি, ওইদিকে তোজোকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে তো ওকে বসাতে হয় না, ও নিজে থেকেই পড়ে। এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর হাত মুখ ধুয়ে দুজনে খেয়ে নেব। প্রথমে তোজোকে খাওয়াবো, তারপর নিজে। তো মাঝে মাঝে তোজো এমন একটা ব্যবহার করে না, মনে হয় যেন অনেক বড় হয়ে গেছে। দেখো ও পড়তে বসেছে, দু বছরের একটা বাচ্চা পড়তে বসেছে, আমি খাবার বানাচ্ছি, এদিকে আবার ঘর ঝাড় দিচ্ছি। তাহলে বুঝতে পারছো তোজো কত, মানে সত্যি বলছি ভীষণ বোঝে, ছোটো থেকেই কখনো সেই রকমভাবে জ্বালায়নি। সবাই যেমন বলে আর কি বাচ্চাদের জ্বালা প্রচণ্ড, তেমন করেও কখনোই জ্বালায়নি। তো এইদিকে তোজোর সুজিটাও হয়ে হয়ে এসছে। যাই হোক, তোজোকে খাইয়ে দিয়েছি। তোজোকে খাইয়ে আমি আমার খাবারটা খেয়ে নেবো। এদিকে দু এখানে দুটো রুটি দুধের মধ্যে ভিজিয়ে আমি খাবো। আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। তো দুধ রুটি খাওয়ার পরে এদিকে তোজোর জন্য সোয়াবিন, আলু, ক্যাপসিকাম, গাজর, তারপর টমেটো সব কিছু দিয়ে একটা সবজি করব। ওই জন্য সবজিটা চাপিয়ে দিয়ে এসেছি। সবজি চাপিয়ে দিয়ে এসে আমি হচ্ছে স্নান করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ মাথাটা এখনও আঁচড়াইনি। আর তোজোকেও ফ্রেশ করে দিয়েছি। না, তোজোকে এখনও ফ্রেশ করিনি, আমি জাস্ট স্নান করেছিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে দুজনে মিলে একটু খেলা করছি।
মামা, one two one two three. না তুমি নাও, এবার তুমি। One two, wow, very good. One two.
Five.
One, two,
Three.
Yeah, good boy. Blue, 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 mama, no. No, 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 no. Blue, blue. Yes.
One, two, three.
Wow. Red.
No.
No, দিছো কেন? No, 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 no.
Oh no.
Oh no.
No.
Red. Mustard yellow. Green. Orange. Last one, sky. Okay.
তো অনেকক্ষণ খেলা করেছি, যেহেতু তোজো আজকে সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছিল, ওই জন্য ওরা অনেকটা ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। তো এখন ওকে খাবার খাইয়ে দেবো, ওর সবজিটা ওইদিকে হয়ে গেছে। তো আজকে একটা সবজি দিয়েই ভাত খাবো দুপুরবেলা, ডিমও খাওয়াবো না, সোয়াবিন খাওয়াবো হচ্ছে সাত আটটা সোয়াবিন খাবে, আলু দিয়ে, গাজর দিয়ে, ক্যাপসিকাম দিয়ে একটা সবজি সুন্দর, তো ভাবছি ওইটা দিয়েই খাওয়াবো। তো ভেবেছিলাম একবার ডাল করবো, তারপর ভাবছি না করবো না, রাতেরবেলা ওকে আবার ভাতই খাওয়াবো আজকে, ডাল ডিম এসব দিয়ে। তো যাই হোক, বাইরে এখনও প্রচণ্ড মেঘলা, তোজোকে এখনও খাওয়াইনি, তোজোকেও ফ্রেশ করে দিয়েছি, আমি নিজেও একটু ভালো করে মাথা টাথা আঁচড়ে নিলাম। আজকে একটু বাইরে এসেছি, বাইরে বেশ সুন্দর আবহাওয়াটা, কিন্তু একটু ঠান্ডা, যেহেতু তোজোর ঠান্ডা লেগেছে আর হঠাৎ করে এত বৃষ্টিতে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, ওই জন্যে নিয়ে বেরোচ্ছি না। আর বাইরে এখনও হালকা ফুলকা বৃষ্টি হচ্ছিল তখন বোধ হয়। তো যাই হোক, ও কিন্তু ভীষণ বাইরে যেতে চাইছিল। আর দেখো ঘরে যেহেতু ও খেলা করছে, ঘরের কি অবস্থা করেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সম্পূর্ণ ঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে ওর খেলনা, আমার ক্লিপ, মানে ওর যা মন চেয়েছে তাই করেছে। যাক, তবুও ঘরে থাকুক। দেখতে পাচ্ছ তোজো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছে, টুকুন পরে নিয়েছে। তারপর আমরা দেখছিলাম একটু গান, আমি আর তোজো। তো তোজো এখন একটু গান দেখবে, আমি ওইদিকে ওর জন্য খাবারটাও মেখে নিয়ে এসেছি। খুব টেস্টি হয়েছিল খাবারটা, তোজো বেশ ভালো মনে করে, মানে বেশ পছন্দ হয়েছে, ওর মুখে লেগেছে খাবারটা, খেয়েছে। তো তারপর আবার এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা পনেরো কুড়ি মতো হবে, মনে হয় পনেরো কুড়ি মতো বা পৌনে বারোটা এরকম। তো ওকে আমি আবার পড়াচ্ছিলাম, ও আমি পড়াচ্ছিলাম বলতে ও বই নিয়ে চলে আসে শুধু যে ওকে পড়ানোর জন্য। তো অনেকে হয়তো কমেন্ট করতে পারো এইটুকু বাচ্চা সারাদিন পড়াতে, সত্যি বলছি ও কিন্তু মানে ওর প্রিয় হচ্ছে ওর পড়াটা। তো আমি যদি ওকে পড়াই ওকে আর সারাদিন কিছুই লাগবে না। আমি যদি ও যেহেতু যতক্ষণ পড়তে চাই আমি যদি ওকে পড়াই, না ওর খেলাধুলো দরকার হবে, না খাওয়া দাওয়া দরকার হবে, না কার্টুন দরকার হবে। তো যাই হোক, ওই রকমই যার যেটা ভালো লাগে। তো আমিও চাই আমিও ওকে পড়াই, তবে কিছু কিছু সময় খেলতে নিয়ে যাই। তোমরা দেখো বাইরেও প্রচুর ও খেলে, যেহেতু আজকে বৃষ্টি, আজকে ওকে পড়িয়েই টাইমটা কাটাচ্ছি। চাইলে আমি ওকে ফোন চালিয়ে দিতে পারতাম, তবুও থাকতো, কিন্তু পড়ালেও থাকে। তাই আমি আমার আমি হয়তো হাঁপিয়ে যাই ওর সাথে বক বক করতে করতে, কথা বলতে বলতে, তবুও আমি চেষ্টা করি সব সময় ওকে মানে মাতিয়ে রাখার। তো ওর সাথেই খেলাধুলাই দেখো সব সময়, মানে যেহেতু এখানে আর কেউ নেই, ওর বাবা ছিল সেও নেই, তো এখনই আমি এখন আমি ওর সব আর ও আমার সব। তো এইভাবেই দিনগুলো কাটে। তো মাঝে মাঝে ভাবি ভিডিও করবো না, সেভাবে ভিউ আসে না, নানান কিছু ভাবি। তারপর আমি ভাবি না আমি ভিডিও করব, কেননা এই যে ভিডিওগুলো সত্যি আমি অন্তত আমার দিক থেকে ভাবি, এই যে প্রত্যেকটা দিন আমরা কখনো সম্ভব মনে রাখা, কিন্তু যখন আমরা এমন এমন মুহূর্ত আছে ভালো ভালো যেগুলো সত্যি আমাদের জীবন থেকে মানে মানে এতটাই দূরে সরে যায় যে মনেও মনে চাই করতে চাইলেও ঠিকঠাকভাবে মনে করতে পারি না। তো তাই যখন ইচ্ছা হয় এটা ভিডিওগুলো আমি খুলে খুলে দেখি। তো বেশি লোক দেখুক না দেখুক না দেখুক, কিছু কিছু মানুষ রেগুলারলি দেখে এবং পছন্দ করে, আমি জানি। আমি তো সেইভাবে তাদের জন্য এবং স্পেশালি আমি নিজের জন্য ভিডিও করি। আমার তোজো যখন বড় হয়ে এই সব মুহূর্তগুলো দেখবে, ও এমন কোনো খাওয়ার নেই যেটা ও আমাকে না খাইয়ে খেয়েছে। ধরো কখনো ভুলে গেছে খাওয়াতে, লাস্টে ওর মনে পড়বেই, তখন ও রান্নাঘরে গিয়ে আমাকে, বা আমি যেখানেই থাকি বাইরে থাকি, ও হাতে করে একটু নিয়ে গিয়ে খাওয়াবে। তো যাই হোক, এভাবে মা ছেলের দিন কেটে যাচ্ছে। আশীর্বাদ করো আমার ছেলেটাকে যেন এইভাবেই পড়ার প্রতি আগ্রহ থাকে, তো এইভাবেই মানে সবাইকেই ভালোবাসতে পারে, সবাইকে নিয়ে থাকতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছ ও আমাকে ম্যাগি খাইয়ে দিচ্ছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো আমরা দু বাটিতে নিলেও শেষে এসে আমার বাটি থেকেই খাবে, আমাকে খাওয়াবে। তো মানে সত্যি এখন ভিডিওটা যখন এডিট করছি ভাবছি তোজো যেন বড় হয়ে যাচ্ছে কত। তো কখনো মনে হয় তোজো কখন বড় হবে, কখনো তোজো এত এত মানে জ্বালায় কম, তো কখনো মনে হয় মানে ও ও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, রাতেরবেলা ডিমের কষা, তোজোর জন্যে ডাল আর ভাত করেছি, তো সব মিলিয়ে খাওয়া হবে। তো চলো টাটা, দেখা হবে নতুন আরও ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।